হাওয়া অফিস জানিয়েছে, আপাতত একই রকম থাকবে আবহাওয়া। বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। সামান্য ভিজতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, বীরভূম, ঝাড়গ্রাম। বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস। এরই সাথে তাপমাত্রা বাড়বে। হাওয়া অফিস জানাচ্ছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। তবে সেই জলীয় বাষ্প বৃষ্টি ঝরানোর ক্ষমতা না থাকায় আপাতত বৃষ্টি হবে না। জলীয় বাষ্পের আর্দ্রতাজনিত অস্বস্তি সমানে বাড়বে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এক ধাক্কায় ছ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হতে পারে চলতি সপ্তাহে। এক ধাক্কায় ছ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। শুক্রবারের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চ ছ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার পূর্বাভাস। ফলে অস্বস্তিকর গরম বাড়বে। এক ধাক্কায় তাপমাত্রা বৃদ্ধিতে স্বাভাবিকভাবেই গরমের অনুভূতিও ফের বাড়বে। আজ থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে গোটা রাজ্যে। অন্যদিকে উত্তরবঙ্গে অবশ্য ভিন্ন ওয়েদার। বৃষ্টি চলেছে জেলায় জেলায়। এদিনও সকাল থেকে মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গে দুই পার্বত্য জেলার পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। Bureau report, Times Bangla.